এই তৈরি করা লোকমা যখন তুলতে যাবেন, এই লোকমা তোলার পরে মুখ পর্যন্ত নিয়ে আসবেন, কিন্তু খাইতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত এই খাটো বেটে এই বৃদ্ধ আঙ্গুল লাথি না মারছে ততক্ষণ পর্যন্ত আপনার গলার ভিতরে নামবে না। সুবহানাল্লাহ, পকেটের ভিতরে রাখেন। সুবহানাল্লাহ জোরে কোন। একটু নিজেকে নিয়ে চিন্তা করেন, দেখেন খুঁজে পাবেন আপনার ভিতরে কত সিস্টেমে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে। দেখেন আপনার দুইটি হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, সবই আছে। হাত আছে, একটা হাতের ভিতরে পাঁচটা নখ আছে, এই আঙ্গুলগুলো আছে। আল্লাহ যদি চাইতেন প্রত্যেকটা আঙ্গুল এক সমান করে বানাইতেন, কিন্তু দেখেন পাঁচটা আঙ্গুলের বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষের আঙ্গুলগুলো একটার সাথে আর একটার কোনো লম্বায় এবং আকৃতিতে মিল নাই। সবগুলোই দেখা যায় ছোট বড়, এই সাইজের আল্লাহ বানাইছেন। এখন কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন কেন বানাইলেন, এটা আপনার কাছে যদি যুক্তি আসে আপনি নিজেই এই যুক্তি খাড়া করতে পারবেন। কিভাবে? যদি কোনো কিছু আপনি স্পর্শ করে দেখতে যান, যদি এই বৃদ্ধাঙ্গুলটা আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বানাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই সব আঙ্গুলগুলোকে এক সমান বানাইতেন, তখন দেখা যাইতো কোনো কাপড় ধরতে গেলে আমাদের সমস্যা হইতো, কোনো কিছু স্পর্শ করতে গেলে আমাদের সমস্যা হইতো। সবচাইতে বড় যে সমস্যা হইতো সেটা হলো, মনে করেন মনে করেন আপনি ভাত খাইতেছেন, এই ভাত খাওয়ার সময় ভাতের লোকমাটা তৈরি করে নিলেন, ভাত তরকারি বিভিন্ন রকমের তরকারি দিয়ে একেবারে লোকমা পরিপূর্ণ তৈরি করলেন। এই তৈরি করা লোকমা যখন তুলতে যাবেন, এই লোকমা তোলার পরে মুখ পর্যন্ত নিয়ে আসবেন, কিন্তু খাইতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত এই খাটো বেটে এই বৃদ্ধ আঙ্গুল লাথি না মারছে ততক্ষণ পর্যন্ত আপনার গলার ভিতরে নামবে না। সুবহানাল্লাহ, পকেটের ভিতরে রাখেন। সুবহানাল্লাহ জোরে কোন। এত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম আকারে আল্লাহ তৈরি করছেন।